আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি লন্ডনে এক ভাইয়ের বাসায় আসলাম। উনি ওনার ব্যাকইয়ার্ড গার্ডেনে খুবই শৌখিন মানুষ, শখের গার্ডেন করছেন উনি। দেখেন, এই যে লাউ চারা, লাউ গাছ, গ্রিন হাউস করে রাখছেন উনি। এই গ্রিন হাউসটা আপনাদেরকে দেখাই, ভিতরে কি কি চারা করলো। এই যে দেখতে পারছেন, মাশাআল্লাহ।
এগুলি হলো দেশি বেগুন।
তো এগুলো বেগুন নাকি?
এগুলো দেশি বেগুন, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দেশি বেগুন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর পিছনে আছে আপনার নাগামরিচ।
ও, নাগামরিচও?
হ্যাঁ, এই যে নাগামরিচ, এটাও নাগামরিচ।
এটা আপনি নিজে নিজে করছেন এগুলা?
লাগাইছি, হ্যাঁ।
প্রত্যেক বছর করেন এভাবে?
জি, প্রত্যেক বছর করি।
এই গ্রিন হাউস করলে ভালো নাকি?
ডাঁটা শাক, এগুলি ডাঁটা শাক। মাঝখানে মাঝখানে ডাঁটা শাক দিছি। আর এটা হলো আপনার দেশি মরিচ, এই ছোটগুলি। এগুলি ইনশাআল্লাহ বড় হয়ে যাবে, খুব দ্রুত বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনার পিছনে এগুলি সব দেশি দেশি বেগুন।
এগুলা দেশি বেগুন।
সব দেশি বেগুন, হ্যাঁ। সামনে যান, সামনে লাল শাক আছে, মিষ্টি কুমড়া আছে।
আচ্ছা, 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 আচ্ছা।
এগুলো হলো আপনার ওই কুরজাট, ইংলিশ কুরজাট।
কোরজেট।
কুরজেট, আচ্ছা, হ্যাঁ।
কোরজেট, কোরজেট। জুকিনি, জুকিনি।
এটা হলো সিম, এটা হলো সিম। এটা সিম।
এটা সিমের গাছ।
আর সামনে গেলে আছে আপনার ওই যে মিন্ট, পুদিনা পাতা।
এগুলো আমি
হ্যাঁ, ইংলিশে মিন্ট বলে আর পুদিনা পাতা আর কি।
পুদিনা পাতা, হ্যাঁ।
দেখেন, এগুলো খুব সুন্দর হয়েছে, এগুলো এখন খাওয়ার জন্য রেডি।
আচ্ছা, আচ্ছা।
এগুলো চা দিয়ে খাইতে খুব ভালো।
আচ্ছা, আচ্ছা।
আর একটু সামনে গেলে আছে আপনার তিত করলা।
ও, এটা?
এটা তিত করলা, হ্যাঁ, দেশি তিত করলা। ফুল আসছে ইনশাআল্লাহ, কিছুদিনের মধ্যে ধরবে।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা হলো আপনার পালং শাক নিচে। তিত করলা।
তো অনেক কিছু করছেন তো দেখি ভাইজান, আপনি কি একাই করছেন এগুলা?
আমি একাই করছি ভাই, আমার তো করতে খুব ভালো লাগে।
ও, আচ্ছা।
এগুলো আমার হবি।
প্রত্যেক বছর করেন?
প্রত্যেক বছর করি আমি। এটা হলো আপনার এই চাইনিজ পটল।
পটলও করছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন দর্শক, উনি কিন্তু খুবই মেহনত করছে। এই গার্ডেনটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেশি সিম, এটা দেশি সিম। এই যে এটা হলো দেশি সিম।
আচ্ছা, আচ্ছা।
দেশি সিম, হ্যাঁ।
একেবারে দেশি সিম।
দেশি সিম এটা, হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর এটা হলো মিষ্টি, মিষ্টি, মিষ্টি লাউ। এগুলো হলো লাল শাক।
তো এই লন্ডনে আপনি কয় বছর যাবত আছেন ভাইজান?
আজকে মাশাআল্লাহ 20 বছর হয়ে গেছে আমার ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এটা শখ জাগলো কেমনে আপনার? এখানে তো ঠান্ডার দেশ, কিভাবে কেমনে কি করেন, এইগুলা আইডিয়া কেমনে পাইলেন আপনি?
এগুলি আসলে আমার আব্বাও ছিল একজন ফার্মার।
আচ্ছা, আচ্ছা।
তো আমার আব্বার থেকে কিছু শিখছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তারগুলি সব নিজে নিজে করছি আর কি।
ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তা আপনার ছেলে মেয়ে বা ভাবি হেল্প করে আপনাকে?
হ্যাঁ, তারাও মাঝে মধ্যে আসে, একটু উইডিং টুডিং করে, একটু হেল্প করে দেয়, পানি টানি দেয়। তারাও একটু আসে মাঝে মধ্যে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো তো দেখি।
আলহামদুলিল্লাহ।
এই দেশে তো এইগুলা যে হবে, আর কল্পনা করতে পারি না।
এই দুটো হচ্ছে আপনার ছোট ছোট বেগুন, ওই যে গোল গোল ছোট ছোট বেগুন আছে না, ওগুলি খুব ভালো এগুলি। এই যে বেগুন করা আছে এখন।
দেখেন দর্শক, অনেক ঠান্ডার দেশ, কিন্তু উনি এই গ্রিন হাউসটা বানায় নিজে নিজে গার্ডেন করে রাখছেন। খুবই শখের একটা ইনসান।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই মেহনতি এক আর কি। মাশাআল্লাহ, দেখলে মন জুড়িয়ে যায় যে আমি বাংলাদেশে আছি না ইংল্যান্ডে আছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, উনি দেখাইতেছেন আমাদেরকে ওই চারার মধ্যে কি কি ব্যবহার করে।
এই যে
এটা কি জিনিস? সব কম্পোস্টগুলা না?
এগুলি সব, এগুলি সব, এগুলি যে আপনার ফিশ ব্লাড, এটা দিবেন, এটা খুব ভালো।
এটা?
আর এটা হলো চিকেনের, ওই যে চিকেন লাদা আছে না, ওইগুলি।
আচ্ছা, আচ্ছা, ম্যানুর।
চিকেন ম্যানুর পেলেটস, হ্যাঁ। জি। আর এটা একটু দিবেন গ্রোয়িং হইবার জন্য সবজি।
আচ্ছা, আচ্ছা।
এগুলি কিন্তু কোনো মানে ওষুধ না, এগুলি সব ওই যে অর্গানিক জাতীয় জিনিস।
আচ্ছা, আচ্ছা।
আর এটা দিবেন, আর এই যে এটা একটু দিবেন, এটা একটু দিলে মানে গাছটা গ্রিন হবে, তাড়াতাড়ি গ্রোয়িং হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
তো এটা মিক্স করে কিভাবে করা?
এগুলি ওই যে প্লান্ট, এগুলি আমি কম্পোস্ট দিয়ে মিক্স করে তারপর গাছের চারিপাশ দিয়ে দিবেন। আর এই কম্পোস্টটা বেশি ভালো, জ্যাক্স
ম্যাজিক।
ম্যাজিক, জ্যাক্স মিক্স, এটা হলো নম্বর 1, এটা খুব ভালো।
আচ্ছা, আচ্ছা।
এটা দিবেন। এখন আমি সব কিছু মিক্স করবো, মিক্স করে গাছের চারিপাশ দিয়ে দিবেন এগুলি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ইনশাআল্লাহ 2 সপ্তাহের মধ্যে গাছ গ্রোয়িং হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনি একটু দেখাইতে পারবেন আপনি কেমনে কি করতেছেন?
হ্যাঁ, আমি দেখাবো এখন ইনশাআল্লাহ, হ্যাঁ।
ওকে, এটা দর্শক দেখেন, উনি মিক্স করবে এখন। তো আপনারা দেখতে থাকুন কেমনে মিক্স করতেছে। এই যে কম্পোস্ট ঢাললেন। কি খুবই এক্সপিরিয়েন্স, হ্যাঁ? মাশাআল্লাহ, সেই জন্য তো মাশাআল্লাহ।
হ্যাঁ।
চারাগুলো, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ। বিষয় দিয়ে।
এখন এগুলি সুন্দর করে মিক্স করে ফেলবো।
আচ্ছা, আচ্ছা।
মিক্স করার সময় সবসময় হাতের মধ্যে গ্লোভস দিবেন।
আচ্ছা, আচ্ছা।
নাহলে হাতের খারাপ ক্ষতি হতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এগুলো সবসময় মিক্স করে ফেলবেন সুন্দর করে। সুন্দর করে মিক্স করে এগুলি প্রত্যেকটা ওই যে গার্ডেনে যে গাছ লাগাইছি না, জি। গাছের চারিপাশ দিয়ে এভাবে গোল করে দিবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, গোল করে দিয়ে দিবেন।
মাঝখানে গাছ থাকবে, গাছেতে, হ্যাঁ। গাছে টাচ না হয় মতো,
হ্যাঁ, নাকি? এই গাছটা মনে করেন, গাছটা থেকে মাটিগুলো এভাবে সুন্দর করে নিয়ে ফেলবেন।
আচ্ছা, আচ্ছা।
একটু গর্ত বানায় ফেলবেন।
আচ্ছা।
মানে এই কম্পোস্টটা যেন শিকড় যেন পায়, সেদিক দিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, আচ্ছা।
ইনশাআল্লাহ 10 দিনের মধ্যে গ্রোয়িং হয়ে যাবে। এটা সুন্দর করে ভালো করে মিক্স করে ফেলবেন, যাতে আপনি যেই
আচ্ছা, এই কম্পোস্টগুলা বারবার দিতে হবে না?
না, এগুলি একবারই দিতে হয়।
একবারে?
এক বছরে একবার, হ্যাঁ, একবারে দিতে হয়।
আচ্ছা, আচ্ছা।
একবার দিলে শেষ, হ্যাঁ।
একবার দিলে যথেষ্ট, আর বারবার দিতে হয় না।
একবার দিলে যথেষ্ট। আর এই জিনিসটা আপনি, এই জিনিসটা বারবার দিবেন। এই জিনিসটা প্রত্যেক 10 দিন পর পর একবার দিবেন। আচ্ছা। এক চামচ, এক চামচ করে।
এক চামচ কিভাবে?
এই যে ভিতরে চামচ দিয়ে দিছে তারা।
আচ্ছা, চামচ কি পানিতে মিক্স করতে হবে এটা?
না, এটা পানিতে মিক্স করতে হবে। এক চামচ চারিপাশ দিয়ে দিবেন গাছের উপরে। উপরে পানি দিয়ে দিবেন।
আচ্ছা, আচ্ছা।
হয়ে যাবে,
আচ্ছা। আর কিছু লাগবে না, শুধু এটা দিয়ে চলবে?
চলবে, হ্যাঁ।
ওই তো ভাই।
এই সুন্দর করে ভালো করে মিক্স করে ফেলবেন, হয়ে গেছে আপনার মিক্সার।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, অনেকে জানে না।
জানে না, হ্যাঁ।
অনেকে চারা কমপ্লেন আসে যে দরকারি একটা জিনিস, যারা ফার্মার, ফার্মিং করতেছেন, বিশেষ করে ইংল্যান্ডে আর দেশেও নাকি?
হ্যাঁ, দেশেও, হ্যাঁ, তাদের জন্য খুব কাজে আসবে এটা।
আচ্ছা, আচ্ছা।
অনেকে বলে যে আমার গাছগুলি মোর্শেদ ভাই গ্রোয়িং হচ্ছে না। এই গ্রোয়িং, এটা গ্রোয়িং হওয়ার জন্য। আর ফলনও কিন্তু খুব ভালো ফলন ধরবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন আমি আপনাকে ব্যাগের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি ভিউয়ার্স, আজকে এতটুকুই। ওনার বাকি আপনার এইগুলা দেখাইতেছি আপনাদেরকে, খুবই শৌখিন লোক কিন্তু, ওনার বাসার পিছনে আর কি এই জিনিসটা করলেন উনি। আরও অনেক আছে লন্ডনে ভাইয়েরা এরকম করছেন, যাদের বাসায় আমি গেলে আমি এই সব তুলে তুলে আপনাদেরকে দেখাবো। আর এখন বর্তমানে লন্ডনে আছি, আপনাদেরকে বলছিলাম আমি লন্ডন সফরে যাব। আমি বিভিন্ন রেস্টুরেন্টে মালিকদের সাথে পরিচিত হয়েছে আমার, তো ওনাদের সাথে কথা হয়েছে আমার, ওনারা আমাকে দাওয়াত করছেন। তো বিভিন্ন রেস্টুরেন্টে গেলে আমি ওনারা কিভাবে কুক শেফরা পাকশাক করতেছেন, রেস্টুরেন্ট কিভাবে চলতেছেন এবং লন্ডনে কিছু সিন সিনারিও আপনাদের সামনে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, উনি যে যারা গার্ডেন করে তাদের জন্য বহুত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাইছিলেন, যেটা আপনারা যারা ইন্টারেস্টেড আছেন গার্ডেন করতে, এইসব জিনিসগুলা ব্যবহার করলে চারাগুলা খুবই সুন্দর হবে। তো ভালো থাকুন সবাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যাতে আগামী ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর লাইক দিবেন প্লিজ, আর শেয়ার করবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আসসালাম।